Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকে যাচ্ছি আমরা একটা বিয়ের প্রোগ্রামে। তো প্রোগ্রামটা 3 দিন যাবত হচ্ছে, হলুদ, মেহেন্দি, তারপর হচ্ছে ওয়েডিং, মানে আজকে হচ্ছে ফাইনাল বিয়ে। তো 2 দিন যাবত মেহেন্দি আর হলুদের অনুষ্ঠান হইতেছিল। তো 3টা প্রোগ্রামে আমাদের যাওয়ার কথা ছিল, বাট আমার মেয়ের পরীক্ষা ছিল, হঠাৎ করে আমার মেয়ের এক্সাম চলে আসছে, ইম্পর্টেন্ট এক্সাম। তো সেই জন্য আমি আমার মেয়েকে রেখে আর প্রোগ্রামে যাই নাই, মানে হলুদের অনুষ্ঠানে বা মেহেন্দির অনুষ্ঠানে যাই নাই। কারণ আমার কাছে আমার বাচ্চার পড়াশোনা হচ্ছে সবার আগে, তারপর হচ্ছে অনুষ্ঠান মজা করা যায় বলেন। সেজন্য আর হলুদের প্রোগ্রামে মেহেন্দির প্রোগ্রামে যাওয়া হয় নাই। আমি অলরেডি ড্রেস ট্রেস সব কিছু সিলেক্ট করে রাখছিলাম যে মেহেন্দির দিন কোন ড্রেসটা পরবো, হলুদের দিন কোন ড্রেসটা পরবো, সব কিছু সিলেক্ট করা ছিল। বাট হঠাৎ করে শুনি আমার বড় মেয়ের পরীক্ষা, ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। <laughs> তো ভাবলাম যে আগে পরীক্ষা, তারপর হচ্ছে বাকি সব কিছু। তো আমার বড় মেয়ে বলতেছিল, মামি তুমি যাও, তোমরা গিয়ে মজা করে আসো, আমি বাসায় পড়াশোনা করি। আমি বললাম যে না, তোমাকে রেখে আমি যাবো না, আগে হচ্ছে পড়াশোনা, পরে হচ্ছে আনন্দ টানন্দ যাই কিছুই হোক না কেন। তো যাই হোক, সেই কারণে হচ্ছে হলুদের প্রোগ্রামে আর মেহেন্দির প্রোগ্রামে যাইতে পারি নাই। তো আজকে হচ্ছে ওয়েডিং, মানে বিয়ের দিন। তো আজকে ফুল ফ্যামিলি যাচ্ছি। গতকালকে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আমাদের এখানে সানডে, তো সানডে তো বাচ্চাদের স্কুল এমনিতেও বন্ধ থাকে। তো যাই হোক, তো আজকে ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে, বাঙালি বিয়ের অনুষ্ঠান। <laughs> তো ট্রাই করবো। আর আজকে দেখেন আমি অনেক দিন পর হেভি জুয়েলারি পরছি। আমি এমনিতে জুয়েলারি বেশি পরতে পছন্দ করি না, বেশি জুয়েলারি পরিও না। তো আজকে অনেক দিন পর গোল্ডের হেভি জুয়েলারি পরছি, তো কেমন কেমন জানি লাগতেছে। তো যাই হোক, বাসা সবাই রেডি, এখন আমরা বেরিয়ে পড়বো। অনেক দিন পর টিকলি পরছি, কেমন কেমন যেন লাগতেছে। আমার ফুল লুক হচ্ছে এটা।
এই তো বাসা থেকে সবাই অলরেডি বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছেন বাইরে রেন হচ্ছে আর হচ্ছে অন্ধকার, কারণ তখন ছিল ইভিনিং টাইম। আমাদের এখানে যে কোনো বিগ প্রোগ্রামগুলা বা ওয়েডিং প্রোগ্রামগুলা ইভিনিংই হয়ে থাকে, মানে সন্ধ্যার 7টার পরে প্রোগ্রামগুলো হয়ে থাকে, মানে নাইট টাইমে।
একদম সন্ধ্যা 7টা থেকে রাত 12টা পর্যন্ত প্রোগ্রাম চলতে থাকে, 12টা 1টা পর্যন্ত রাত। তো যাই হোক, আমরা অলরেডি চলে আসছি পার্টি হলে, দেখতেই পাচ্ছেন আরিয়ান আমাকে রেখে নেমে গেছে। <laughs> তো যাই হোক, আমার বাবাটা যাচ্ছে আর আমাকে বলতেছে মাম্মি আসো, মাম্মি আসো। তো যাই হোক, আমি যেহেতু লেহেঙ্গা পরছিলাম, লেহেঙ্গাটা অনেক হেভি ছিল, আমার নামতে একটু কষ্ট হচ্ছিল। ফাইনালি আজকে আমার মেয়েদেরকে আপনাদের সাথে একটু Share করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার দুই মেয়ে মাশাআল্লাহ আমার থেকে লম্বা হয়ে গেছে। এখানে আমরা ফ্যামিলি কিছু পিকচার উঠাচ্ছিলাম পরিবারের সবাই মিলে। তো সবাই শুধু আমাকে কমেন্টস করেন যে আপনার পরিবারে আপনার মেয়েদেরকে কেন দেখান না, মেয়েদেরকে কেন ভিডিওতে দেখান না। অ্যাকচুয়ালি আমি আমার মেয়েদেরকে ভিডিওতে তেমন দেখাইতে চাই না বা দেখাবো না। সামটাইমস এরকম কোনো পার্টি টার্টিতে গেলে হয়তো একটু একটু আপনাদের সাথে Share করব, বাট কন্টিনিউয়াসলি আমার মেয়েদেরকে ভিডিওতে দেখতে পাবেন না। কারণ হচ্ছে আমি চাই না আমার মেয়েদেরকে অনলাইনে শো আপ করতে। মেয়েরা হচ্ছে লেখাপড়া করবে, বাসায় থাকবে, চুপচাপ ভদ্রভাবে বড় হবে, আমি এটাই চাই। আমিও কিন্তু বিয়ের আগে এভাবেই বড় হয়েছি যে বাসায় থাকতাম, চুপচাপ থাকতাম, কারো সামনে যেতাম না বা কোনো পার্টিতে যেতাম না, মানে খুবই কনজারভেটিভভাবে আমি বড় হয়েছি বাংলাদেশে যাই বলেন। তো আমি আমার মেয়েদেরকে আমার মতো করে বড় করতেছি। আমি চাই বিয়ের আগে মেয়েরা অনেক লক্ষ্মী, অনেক ভদ্রভাবে বড় হোক, বিয়ের পর হাজব্যান্ডের সাথে মজা করুক, যা খুশি তা করুক, বাট আমি চাই না যে বিয়ের আগে আমার মেয়েরা দুষ্টামি করুক। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার মেয়েরা পিকচার উঠাচ্ছে। আমি বাসা থেকে একটা কিউট ক্যামেরা নিয়ে আসছিলাম, আমি বলছি আজকে তোমরা পিকচার উঠাবা, কারণ অনেক সুন্দর করে রেডি হয়েছো, মেমোরি হিসেবে রেখে দিব। তো আমার মেয়েদেরকে বলছি, ওরা দুই বোন মিলে সুন্দর করে পিকচার উঠাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার মেয়েরা কিন্তু মাশাল্লাহ আমার নিজের মেয়ে বলে বলতেছি না, অনেক লক্ষ্মী, অনেক ভদ্র। আর এগুলো আমি শিক্ষা দিছি বলতে পারেন, মায়ের শিক্ষা থেকে মেয়েরা বা বাচ্চারা শিক্ষা নেয়। আমি ছোটবেলা থেকে যেভাবে বড় হয়েছি, আমি সেমভাবে আমি আমার বাচ্চাদেরকে বড় করার ট্রাই করতেছি। আমি বিয়ের আগে অনেক লক্ষ্মী, অনেক ভদ্র একটা মেয়ে ছিলাম, এখনও ভদ্রই আছি, এখন যে অভদ্র তা না। এখন সামাজিকতা রক্ষা করার জন্য বলেন বা বিয়ের পর মেয়েদেরকে অনেক কিছু মেনটেন করতে হয়, সেজন্য এখন একটু অন্যরকমভাবে চলাফেরা করতে হয়। তো যাই হোক, আমি আমার মেয়েদেরকে ঠিক আমার মতো করে আমি শিক্ষা দেওয়া ট্রাই করতেছি। আমার মেয়েরা আমার বিয়ের আগে আমার লাইফটা যেরকম ছিল, চুপচাপ ভদ্র, কারো সামনে যেতাম না, অনেক কনজারভেটিভভাবে আমার বাবা মা আমাকে বড় করছে, সে ঠিক তেমনি আমি আমার মেয়েদেরকে সেভাবেই বড় করার ট্রাই করতেছি। ওদেরকে আমি কারোর সামনে নিতে চাই না বা কোথাও নেই না, কোথাও শো আপ করি না। আমার মেয়েরা সবসময় লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, ওরা বাসায় থাকে, অনেক লক্ষ্মী আমার মেয়েরা মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আমি চাই বিয়ের আগে এরকম লক্ষ্মী ভদ্রই থাকুক আমার বাচ্চারা, বিয়ের পর হাজবেন্ডের সাথে যত খুশি মজা করুক, কোনো প্রবলেম নাই। যেমন আমি আমার বিয়ের আগে অনেক লক্ষ্মীভাবে বড় হয়েছি, অনেক কনজারভেটিভভাবে বড় হয়েছি, অনেক ভদ্রভাবে বড় হয়েছি। বিয়ের পর হাজবেন্ডের সাথে মজা করি, যাই কিছু করি হাজবেন্ডের সাথে করি, কিন্তু একা একা করি না। তো এটাই ভালো যে মেয়েরা বিয়ের আগে ভদ্রভাবে বড় হবে, বিয়ের পর হাজবেন্ডের সাথে মজা করতেই পারে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমাদের খাবার দিয়ে দিছে অলরেডি, দেখতেছেন। এগুলো হচ্ছে ইভিনিং স্ন্যাক্স আইটেম খাবার, মানে ফ্রাই জাতীয় খাবার। তো ফার্স্ট দেওয়া হয় ইভিনিং স্ন্যাক্স খাবার, তারপর হচ্ছে মেন কোর্স মানে ডিনার আইটেম দেওয়া হয়। তো সবাই সবার মতো নিয়ে নিয়ে যে দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের খাবার রেডি করে রাখছে। মানে এদেশের বিভিন্ন পার্টিগুলোতে বুফে সিস্টেম করে রাখে, যার যার মতো ভাবে নিয়ে নিয়ে খেয়ে ফেলে। তো যাই হোক, ফার্স্ট আমরা ইভিনিং স্ন্যাক্সগুলো খাচ্ছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন <laughs> আপনাদের ভাইয়া নিয়ে আসছে গিয়ে। তো আমরা প্রথম স্ন্যাক্স আইটেমগুলো খেলাম, তারপর ডিনার খাইছি। আর এখানকার বিয়েগুলোতে অনেক অনেক আইটেমের খাবার দেওয়া হয়, যেগুলা কিনা গুণে শেষ করা যায় না। তো যাই হোক, পার্টিতে আমরা কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক কিছু Share করতে পারিনি। <laughs> তো দেখতে পাচ্ছেন এখানে বর বউ চলে আসছে, মানে হাজব্যান্ড ওয়াইফ চলে আসছে, ওরা নতুন বউ নতুন জামাই চলে আসছে, আর লোকজনও চলে আসছে। আমরা একটু আর্লি আর্লি চলে আসছিলাম, আমরা যখন আসছি তখন তো দেখতেই পাচ্ছেন তেমন লোক ছিল না, এখন সবাই চলে আসছে, পার্টি হল পুরো ভরে গেছে মাশাল্লাহ। এত জোরে মিউজিক বাজতেছিল, বুঝতেই পারতেছেন এসব প্রোগ্রামগুলোতে প্রচুর মিউজিক বাজে, প্রচুর মিউজিক বাজে, সেজন্য আমি রিয়েল ভয়েসগুলো আপনাদেরকে দিতে পারিনি কপিরাইটের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন বর বউ, ওরা কিন্তু বয়স খুবই কম আমার মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বরটাও একদম পিচ্ছি, বউটাও একদম পিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল ওদেরকে। তো যাই হোক, তো বিয়েতে সবাই অনেক মজা করতেছিল। বিয়ে মানে তো আনন্দ, বিয়ে মানে তো মানে বুঝতেই পারতেছেন সবাই সবার মতো পিকচার উঠাচ্ছে, ঘোরাফেরা করছে, নতুন হাজবেন্ড ওয়াইফের সঙ্গে মানে বর বউয়ের সঙ্গে পিকচার উঠাচ্ছে। তো যাই হোক, এই বিয়ের প্রোগ্রামটা কার বিয়ের প্রোগ্রামে আমরা গেছি সেটাই তো বলিনি। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার, আমাদের একটা বড় ভাইয়ার ছেলের বিয়ে। তো সে বড় ভাইয়ার ছেলের বিয়েতে আমরা গিয়েছিলাম মজা করার জন্য। আর যাই বলেন, ভাইয়ারা আমাদেরকে মেহেন্দির, তারপর হচ্ছে হলুদের প্রোগ্রামের অনেকভাবে ইনভাইট করছিল। ভাবি আমাকে ড্রেস কালার টালারও বলে দিছিল, কিন্তু ওই যে বললাম আমার মেয়ের পরীক্ষার জন্য আর আমি যাইতে পারি নাই মেহেন্দিতে আর হলুদে। আমার কাছে হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি আমার বাচ্চারা, বাচ্চাদের লেখাপড়া আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আনন্দ তো যে কোনো সময় করা যায়, আমি চাই না আমার বাচ্চাদের লেখাপড়ার কোনো প্রবলেম করে কোথাও যাইতে, সেজন্য আর আমি মেহেন্দি আর হলুদে যাই নাই, আমার মেয়ের পরীক্ষা ছিল সেজন্য। আমি ইচ্ছা করলে যাইতে পারতাম, আমার মেয়ে বলছিল মা মামি তুমি যাও, আমি বাসায় লেখাপড়া করব, কিন্তু আমার কাছে এটা ভালো লাগেনি, সেজন্য আমি যাইনি। তো এই তো আজকে ফুল ফ্যামিলি চলে আসছি, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, একটু আনন্দ করলাম, কত ভালো লাগছে। তো <laughs> সবাই আমার মেয়েদের জন্য, আমার ছেলের জন্য, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখন Dinner time হয়ে গেছে, সবাই সবার মতো করে ডিনার নিয়ে আসতেছে, খাচ্ছে। এখানে তো দেখালামই আমি বুফে সিস্টেম থাকে, যার যার মতো খাবার নিয়ে নিয়ে খেয়ে ফেলে। তো এই তো সবাই সবার খাবার নিয়ে এসে সুন্দর করে খাচ্ছে। আর এখানে কিন্তু নায়ক ইমন আসছিল, বাংলাদেশের নায়ক ইমন। তো ও ভাবছিল ওর সাথে সবাই গিয়ে সেলফি টেলফি তুলবে, বাট আমার কেন জানি না এইসব বাংলাদেশি নায়ক টায়কের সাথে সেলফি টেলফি তুলতে একদম বিরক্তিকর লাগে, মানে ভালো করে দেখতেও ভালো লাগে না, কে কি ভাববেন জানি না, আমার কাছে এগুলো ভালো লাগে না। তো যাই হোক, এই যে এখানে ডিনার আইটেম দেওয়া হয়েছে, এখন সবাই নিয়ে নিয়ে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে তো পুরা হল ভরে গেছিল মানুষে মানুষে, এত পিপল ছিল, বুঝতেই পারছেন ওয়েডিং মানে তো অনেক পিপল থাকবে, অনেক আনন্দ করবে সবাই। এই যে এখানে কোর্স মানে মেন কোর্স চলে আসছে ডিনার আইটেম, তো আমরা আমাদের খাবার নিয়ে আসছি, এখানে বসে খাচ্ছি। এই যে এখন বুরহানি নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো এই যে আমি বুরহানি তেমন একটা পছন্দ করি না, আমি আপনাদের ভাইয়াকে বলতেছি তুমি খেয়ে ফেলো, আমি বুরহানি খাবো না। তো যাই হোক, আমাদের ডিনার খাওয়া শেষ হয়েছে। এখন হচ্ছে সবাই যে বর বউর সাথে পিকচার উঠাচ্ছে, গ্রুপ পিকচার উঠাচ্ছে সবাই। তো আমরাও কিন্তু উঠাইছি, আমি একটু একটু করে আপনাদের সাথে Share করেছি।
তো যাই হোক, বিয়ের প্রোগ্রামে গেলে বা যে কোনো বাঙালি কোনো প্রোগ্রামে গেলে ভালোই লাগে। সামটাইমসই আমরা যেয়ে থাকি। আপনাদের ভাইয়া তো প্রচুর ইনভাইট থাকে, কয়দিন পর পর বিভিন্ন প্রোগ্রামের ইনভাইট থাকে, বাট আমি আর আমার বাচ্চারা তেমন একটা যাই না, আমার ভালো লাগে না বেশি বাইরে ঘোরাফেরা করতে। সামটাইমস যখন একদম না যাওয়া হয় না, সামাজিকতা রক্ষা বলেন বা সোসাইটি মেনটেন করা বলেন, তখন বাধ্য হয়ে যাইতে হয়। তাছাড়া আমি তেমন একটা প্রোগ্রামে বা কোনো পার্টি টার্টিতে যেতে চাই না। আপনাদের ভাই আমাকে জোর করে নিয়ে যেতে পারে না, কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু সোশ্যাল মানুষ, তো ওকে সব ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়, বাট আমাকে নিতে পারে না। আমি একদম যখন যেটাতে না গেলেই হয় না, সোসাইটি মেনটেন করা লাগে, তখন যাই। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে পিকচার উঠাচ্ছি বর কনের সাথে। এই যে মানে বর বউটা খুবই সুন্দর ছিল, একদম পিচ্ছি কিউট বর বউ, খুব ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, এখানকার ওয়েডিং পার্টিগুলো কিন্তু খুবই জমজমাট হয়, অনেক এক্সপেন্সিভ হয়, অনেক সুন্দর হয়। তো যাই হোক, ভালো করে আমি Share করতে পারিনি মিউজিকের জন্য, বুঝতে পারতেছেন বিয়ে মানে তো আনন্দ, বিয়ে মানে তো কি বলবো, এত জোরে মিউজিক বাজতেছিল, লাস্টে তো সবাই অনেক নাচানাচি, অনেক মজা করছে। তো এগুলো আর আপনাদের সাথে Share করতে পারিনি। বিয়ের প্রোগ্রাম শেষ করে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Assalamualikum everyone.